সেপ্টেম্বর, 17 নভেম্বর। আজ যখন ভিডিওটি ধারণ করছি তখন 17 নভেম্বর। তো আমি রয়েছি ঠিক এই মুহূর্তে ভাগা শেরখান সড়কের ভাগা বাজার, বর্তমানে যদি আমি বলি এটাকে ফেরিঘাট বলবো। তো অন্তহীন দুর্ভোগ যে বিষয়টি উল্লেখ করতে চাইবো, এখানকার নদী ওপারের চারটি গাঁও পঞ্চায়েতের অর্ধ লক্ষাধিক মানুষের অন্তহীন দুর্ভোগ। আমরা উল্লেখ করব অন্তহীন দুর্ভোগ, যে দুর্ভোগের সীমা নেই। তো এভাবে দুর্ভোগে মানুষ পড়েছেন। আপনারা ঠিক এই মুহূর্তে আমি যেটা ছবি আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি, সেই ছবিটি হচ্ছে এখানে মানুষ আজ আরো একবার 17 নভেম্বর তারিখে আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন আরো একবার নৌকায় পারাপার করছেন মানুষ। তো ঘটনা হচ্ছে গত 13 সেপ্টেম্বর রাত 8টা 15 মিনিটে যখন অতিরিক্ত ভার বহন করতে না পেরে ভাগা শেরখান সড়কের উপর নির্মিত, রুকনি নদীর উপর নির্মিত সেতুটি ধসে যায়, ভেঙে যায়। তার পরবর্তীতে মানুষের দুর্ভোগের শুরু। তো সেদিন রাতেই মানুষ নৌকায় পারাপার শুরু হয়। তার পরবর্তীতে একদিন পর সেই ভাঙা ব্রিজ দিয়ে মানুষ পারাপার করেন। সপ্তাহান্তে এখানে একটি বাঁশের সাঁকো নির্মাণ করে দেওয়া হয়। সেই বাঁশের সাঁকোটি টিকে মাত্র 10 দিন। তো সেই 10 দিনের মাথায় রুকনির অপরিকল্পিত যেটা সেতু নির্মাণ করা হয়েছিল, বাঁশের যেটা সাঁকো নির্মাণ করা হয়েছিল, সেই সাঁকোটিও ভেসে চলে যায়। তো তার পরবর্তীতে মানুষ আরো 15 দিন এভাবে নৌকায় চলাচল করেন। তার পরবর্তীতে আবারও বাঁশের সাঁকো নির্মাণ করা হয়। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, সেই বাঁশের সাঁকোটি যেদিনই নির্মাণ করা হয়েছিল সেদিন রাতেই রুকনির প্রবল স্রোতে চলে যায়। উল্লেখ করি, রুকনি পাহাড়ি নদী, তার উপরে রুকনির উপরে রয়েছে সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট নামের একটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট। আর সেই প্রজেক্ট থেকে যে কোনো সময় জল ছাড়া হয়, মিজোরামের অংশে রয়েছে সেটা। আর সেখান থেকে জল ছাড়ার পর কখন রুকনি ফুলে উঠে, কখন জল নাই হয়ে যায়, সেটার কোনো নিশ্চয়তা নেই। যাক, তো তার পরবর্তীতে মানুষ আবারও নৌকায় চলাচল শুরু হলো। তো অন্তত এক মাস মানুষ নৌকায় চলাচল করলেন, তারপর আবারও একটি বাঁশের সাঁকো নির্মাণ করা হলো। তো সেই বাঁশের যেটা সাঁকো, সেটা নদীর স্রোতে চলে যায়নি, কিন্তু সেই নড়বড়ে অবস্থায় বানানো হয়েছে। সেই সেতু দিয়ে এখন আর মানুষ পারাপার করতে পারছেন না, সেতুটি মেরামত করতে হচ্ছে। আর সেই সেতু মেরামত যখন চলছে, তখন আরো একবার উল্লেখ করছি যে অর্ধ লক্ষাধিক মানুষ বসবাস করেন নদী এপারে। তিনটি গাঁও পঞ্চায়েত রয়েছে, দক্ষিণ ধলাইয়ের, মধ্য ধলাইয়ের, জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত সহ চারটি গাঁও পঞ্চায়েতের অর্ধ লক্ষাধিক মানুষ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের এক বৃহৎ অংশ আমরা উল্লেখ করব, সাইপাই, চনপই, লিমেন, মাউছার থেকে শুরু করে মিজোরামের কোলাশিব জেলা এবং সেই মিজোরামের অর্ধলক্ষ এবং আমাদের অসমের অর্ধলক্ষ মিলে লক্ষাধিক মানুষ কিন্তু জীবন জীবিকা নির্ভর করে এই বাঘা শেরখান সড়কের উপর। তো বর্তমান পরিস্থিতিতে বাঘা শেরখান সড়কের যেটা বাস্তব যেটা ছবি, সেটা হচ্ছে এই বর্তমান অবস্থা। তো মানুষের আমরা উল্লেখ করেছি শুরুতে যে দুর্ভোগের অন্ত নেই, যে কথাটা আমরা উল্লেখ করেছিলাম, অন্তহীন দুর্ভোগের মধ্যে রয়েছেন মানুষ। আমি নিজে এই মুহূর্তে নৌকা এপার থেকে ওপারে আসি কোনো একটি প্রয়োজনে, আমাকে যখন এপারে আসতে হলো তখন আমিও এই নৌকায় চড়ার অভ্যাস নেই, কখনো নৌকায় চড়িনি। আর এই সমস্ত যে সমস্ত নৌকা, সেই সমস্ত নৌকা কতটুকু ঝুঁকিপূর্ণ, কতটুকু ঝুঁকিপূর্ণ, এক একটি নৌকাতে কতজন করে মানুষ উঠছেন, এখানে যে সব যে সাঁতার কেটে যদি কোনো অঘটন ঘটে, এখানে বিভাগীয় তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে যদি আমরা উল্লেখ করি, আমরা দেখব নিটফল শূন্য। একদিন যেদিন ব্রিজটি ধসে গিয়েছিল তার পরের দিন আমরা এখানে দেখছি চিফ ইঞ্জিনিয়ার এখানে এসেছিলেন, জ্ঞানদীপ চৌধুরী সম্ভবত। তো তার পরবর্তীতে উল্লেখ করা হয়েছিল এখানে মানুষ চলাচল করতে পারে এভাবে একটি সাবওয়ে নির্মাণ করে দেওয়া হবে। আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম যে 13 সেপ্টেম্বর আর আজকে হচ্ছে 13 সেপ্টেম্বর আর আজকে হচ্ছে 17 নভেম্বর। ব্রিজ এখনো পর্যন্ত মানুষ চলাচল করতে পারবে, সাবওয়ে নির্মাণ একটা, সেটা ঠিক মতো করে দেওয়া হয়নি। নির্বাচন এই তো আমরা ভোট উৎসব হিসাবে পালন করলাম, কিন্তু জনসাধারণের যেটা দুর্ভোগ, সেই দুর্ভোগ বাঘা শেরখান সড়কে যদি আমরা পৌঁছাই, তাদের দুর্ভোগের কোনো অন্ত হয়নি। আমরা দেখেছি এই নির্বাচনে দল আর কিংবা তো বিরোধী দল কেউই এই ইস্যুটাকে ইস্যু বলে মনে করেননি, এখানে কেউই এই বিষয় নিয়ে কথা বলেননি। তো আমরা দাবি রাখবো যে এই সমস্ত ঝুঁকিপূর্ণ যে সমস্ত চলাচল, এখানে নৌকা নৌকা যেটা খেলা, সেটা খুব শীঘ্রই বন্ধ হোক, খুলে দেওয়া হোক জনসাধারণের জন্য, যাহাতে চলাচল করতে পারে, ছোট্ট একটি বাহন অন্তত চলতে পারে। বর্তমান সময়ে যে জায়গায় রয়েছি, এখান থেকে যদি আমাকে কোনো মুমূর্ষু রোগীকে নিয়ে ধলাই হসপিটালে পৌঁছতে হয়, তাহলে 25 কিলোমিটার ঘুরপথে, এখান থেকে 25 কিলোমিটার ঘুরপথে আমাকে পৌঁছতে হবে, যেটার দূরত্ব মাত্র মাত্র 200 মিটার ছিল। সেই 200 মিটার দূরত্বকে আমি পার করতে গেলে আমাকে পৌঁছাতে হবে 25 কিলোমিটার ঘুরপথে। ভাগাবাজার থেকে, খাসপুর থেকে ভাগাবাজারের দূরত্ব 300 মিটার, সে দূরত্ব বর্তমান সময়ে পৌঁছেছে 25 কিলোমিটারে। এই হচ্ছে এখানকার যেটা বাস্তব ছবি। আমরা দেখছি নৌকা সে মুহূর্তের মধ্যে একটি নৌকা আসছে আর মুহূর্তেই সেই নৌকাটি সম্পূর্ণ সম্পূর্ণ ফুল হয়ে যাচ্ছে আর আসছে যাচ্ছে। এখানকার যে অনেক স্থানীয় মানুষ রয়েছেন যারা আমার মতো, যারা নৌকায় চড়ার অভ্যাস নেই, যারা আমার মতো ভুক্তভোগী, তারা কিন্তু কাজ থাকার পরও বাইরে বেরোচ্ছেন না, তারা যে চলাচল করতে পারছেন না। এই হচ্ছে এখানকার যেটা বাস্তবতা। একটি নৌকা এই মুহূর্তে পৌঁছালো, আমরা যদি এদিক দিয়ে দেখাই একটু আপনাদেরকে, তাহলে মুহূর্তের মধ্যে আসছেন। এই হচ্ছে ব্যস্ততা যেটা আমরা উল্লেখ করবো, এই হচ্ছে অত্যন্ত ব্যস্ত।
লক্ষাধিক মানুষ যেখানে থাকবেন সেখানে কতটুকু ব্যস্ত হবে। তো এই হচ্ছে এখানকার বাস্তবতা। আমরা ঠিক এই মুহূর্তে রুকনির ভাগাবাজার বাঘা শেরখান সড়কের মুখ থেকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আমরা অনুরোধ করবো এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যাহাতে প্রশাসন এবং সরকারের দৃষ্টিগোচর হয়, এখানকার মানুষের যেটা দুর্ভোগ সেটা লাঘব হয়। সেই অনুরোধটুকু রেখে এই মুহূর্তে রুকনি ফেরিঘাট থেকে বিজয় দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।
ভাই, খুব দিকদারি ওর ভাই, এটা খুব দিকদারি ওর, বুঝছেন? এটা তারা এখন খালি খাল খুব ইয়েলো দেখলাম, খুব বালা। এখন এই ভিডিও ফুল নষ্ট, মানুষ বেশ অসহায় হইয়া খুব এটা নগদ নগদ 5 টাকা দেওয়া চলে আর ফিরিয়ে 5 টাকা দিয়া পাওয়া বেশ লাঞ্ছিত ওর ভাই মানুষের। দেখা করলে জিনিসটা পুরা করাইলো আপনারা, আমারও শেষ করলাম মানে।
মুরব্বিটা ডরাইছো না নি? ডরাইছো নি আইতে সময়?
ঠিক আছে।
নাও চড়িয়ার ফুলও ইয়ে করিয়ার তোলাও চলে আমরা দিন যার।
জল আমাইলে না নাও চলতো না।
সুন্দর করে লই আইও মানুষ।
লইছে।
যা যা।
আজ নাওয়ালা বেটা যা গরম দেখাইলা পাই। কইন ফুসাইলে আইতাম আর না ফুসাইলে আইতাম না, বুঝছো নি? বেটি মানুহ বেজান আসুন না, ও সৰুতাও আসুন না, অতকান বাৱাইল এর বাদেও খারি মানুহ লইতরা। এর বাদে মাতিছিলাম, মাতার বাদে ওখান ফুসাইলে আইও, ফুসাইলে না, এখান সরকারি না। ভাই, তুমি যান সারাদিন চালারা না, বুঝছো নি? আমরা মনে ডর আছে।
ইরান আর ইরাকও কত মানুষ।
কান্দে কান্দে যেতে পারবাই।